এই গরমে আত্মাটা পুরো ঝলসে যাচ্ছে, তারপরে আবার গা দিয়ে পড়ে গেল কেজিখানিক ঘাম। এরপরে চলে আসলাম মহৎ কাজের জন্য। ওই যে বাসায় কিছু সাধারণ পাবলিক আছে, তাদের মুখে আবার অন্ন তুলে দেয়া লাগবে, এটা তো আমাদের প্রধানই কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Naba Ranna Ghor & Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাবামণির মা আম্বিয়া আক্তার বলছি খুলনা থেকে। এই গরমে চালের পরে যদি ভূতও পুড়া দিই, তাও ভূতও সেই আগুনই ঝলসে যাবে, এত গরম পড়িছে। ঘরের বিটারে কয়ে দিলাম কড়া তরতাজা তরকারি নিয়ে আসতি, বিটাও ভালো মতন কড়া তরতাজা তরকারি আমার সামনে আইনে ঢাইলে দিল। আমি আবার ধুয়ে কুটে পরিষ্কার করে 12টার সময় চলে আসলাম রান্দার জন্যে। ওরে গরম, গরমে আত্মাটা বার হয়ে যাচ্ছে, কি ধুয়ে কি করবো আমি নিজেও জানি না। তারপর আবার আগুন, এত আগুন, উপরের আগুন, নিচে আগুন, চারিদিক দিয়ে শুধু আগুন আর আগুন। তিনি বুগোরা, তোমাদের সাথে পিরিতির আলাপ করতে করতে আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজা করে নিছি। এরাম ভেন্ডি ভাজা আমার বরটা খুব পছন্দ করে, আর আমার যে বাসায় বিষ পুটুলি রয়েছে সেও পছন্দ করে। আরে ভেন্ডি ভাজা উঠোতে কি এত সময় লাগে? আরে বেলচা ধর, বেলচা ধরে এক ঘষা দে, দেখবি তাড়াতাড়ি উঠানো হয়ে যাবে না। দেখো দিনি বাপুরা, জ্বালার পরে আবার চলছে। আমার ভাইটা আবার খাবে নুডলস, আমার রান্দা বাড়া থুয়ে তারে আবার কটা নুডলস রান্না করে দেয়া লাগবে। কি যে জ্বালা, কোয়ার মতন না। এ আবার সকালে খাইয়ে যায় নাই, তার প্রতি আবার দরদ আমার উতরই উতরই পড়তেছে। তাই তার কথা ভাইবে তারে একটু নুডলস রান্না করে দিলাম, যা ওদিক দিয়ে খাইয়ে মরগে, আর আমারে আবার উদ্ধার কর। মানসি কয় না, পাঁচটায় না জ্বালায় একটা তাই জ্বালায়, আমার দশা হইছে তাই। আমার তো আর পাঁচটা ভাই নেই, ওই একটাই ভাই, তাই জ্বালায় খায়। আমার ভাই আবার একা খাবে না নে, ওদিক দিয়ে আবার তার সংগঠনের লোক আছে, আমার মাইয়া আছে, তারে নিয়ে টিয়েই একসাথে মজা করে খাবে নে। ওদিক দিয়ে আমি গরমের যন্ত্রণায় চুলো ছাড়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছি, আর এদিক দিয়ে আমার ঘরের লোকেরা আমার চুলোর মধ্যে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। দিয়ে আবার মাছগুলো ভাইজা নিলাম তেলের ভিতর দিয়ে। আমার আবার মাছ ভাজা ছাড়া রান্না করা যায় না। ওই যে আমার বাসায় নবাব সিরাজউদ্দৌলা আছে, সে আবার কাঁচা মাছের তরকারি খাতি পারে না। আমার ওই 12 মাস কাল মাছ ভাইজে রাইন্দে খাওয়া লাগে। এটি যে খাবা খাও আর না খাবা দূরে গিয়ে মরো। মাছগুলো উঠোয় পটলগুলো আবার ভাইজে নিলাম। দিয়ে আবার পেঁয়াজগুলো রাঙ্গা রাঙ্গা করে ভাইজে তার মধ্যে মশলা কষাই নিচ্ছি। যত ভালো করে মশলা কষাই নিবা ততই কিন্তু তরকারিতে স্বাদ হবে। তরকারি যদি ভালো না হয় ওদিক দিয়ে আবার কারো আবার নসর নসর করে খাওয়া হবে না নে। তাই সবার মন রক্ষা করার জন্যে আর তরকারি স্বাদের জন্যে, আমার মান ইজ্জত রক্ষার জন্যে তরকারি রান্নার অভিযানে নামে পড়লাম। কততে ভালো হবি না, তুই তরকারি তো ভালো হবি, সাথে তোর বাপও ভালো হবে। পটল দিয়ে আলু দিয়ে ভালো করে কষে নিয়ে এইবার দিয়ে দিলাম গবগবাই এক কাপ পানি।
ওদিক দিয়ে হতি থাক, আর এদিক দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নিই। আরে নিয়ে তো বসে থাকলে আমার কাজ হবে না, আমার তো আরও কাজ আছে, সেই কাজগুলো তো আমার করা লাগবে। দহের সাথে তরকারি কষাই নিয়ে গল গল করে দিয়ে দিলাম এক পুয়োর পানি। আমার বরের আবার তরকারিতে ঝোল না হলে তার আবার হয় না। সময়তে আমার মনে চায় কি, পুকুরির যত পানি আছে ডাইলে দিই আমার কোড়োর ভিতরে, যা হয় হবে, বিটা খাইয়ে মর। এক পুকুর পানির মধ্যেই দিয়ে দিলাম ভাজা মাছগুলো সাঁতরাতি। যা ওই দিক দিয়ে তুই সাঁতরাই বেলা, কিরাম পারিস, কত দূর সাঁতরাতি, তা না দেও আমার কোনো কথা নেই। ও মা, আমি পিছন দিক ফিরে দেখি কি আমার জননী আম কুটতিছে আমার জন্যে, দরদ যেন উতরই উতরই পড়তিছে। হয়, মা তো দরদ সব সময় সন্তানের জন্য উতরই উতরই পড়ে। আমি তাগের একটু দিয়ে দিলাম, আর এদিক দিয়ে আমি একটু মরিচ দিয়ে মাখাই খাচ্ছি, কি যে ভালো লাগলো আম মাখা। এদিক দিয়ে আবার তরকারি হয়ে গেছে, তরকারিতে সুন্দর একটা বাসনার জন্য দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে তরকারিটা নামাই ফেলাবো। এরপর আমার ঘরের যত পাবলিক আছে তারে আবার ডাইকে ডাইকে খাওয়াতি বসানো লাগবে, তারা খাইলেই আমি উদ্ধার হব। নাও, এইগুলোই হচ্ছে আজকের খাবার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবা না, ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবা না। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।